নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ অনেকটাই গরম পড়েছে, আর এদিকে বর নিয়ে এসেছে বাটা মাছ। তো ভাবলাম আমি কি দিয়ে রান্না করব, তাই ভাবলাম যে সজনে ডাঁটা আর চাল কুমড়ো দিয়ে পাতলা ঝোল বানাবো, খুব কম মশলা দিয়ে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং সঙ্গে থাকবেন।
গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এখানে নিয়েছি কয়েকটা বাটা মাছ, গাছের কাঁচা লঙ্কা, সজনে ডাঁটা আর চাল কুমড়ো। চাল কুমড়ো আর সজনে ডাঁটা বাজার থেকে নিয়ে এসেছে। কি কি উপকরণ নিয়েছি সেগুলো দেখা যাক। হলুদ গুঁড়ো, লবণ, এখানে নিয়েছি দুটো টমেটো, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আর নিয়েছি সরিষার তেল। সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এখন চাল কুমড়োটা ডুমডুম করে কেটে নিব। চাল কুমড়োটা ভেবেছিলাম অনেকটা কচি হবে, কিন্তু বীজগুলো একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, তাই বীজগুলো ফেলে দিয়ে এভাবে কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখানে দুবার ধুয়েছি, আমি সবটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। কয়েকটা গোটা শুকনো লঙ্কা বেটে নিব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন মাছ ভাজা করার জন্য মাছে দিয়ে দিচ্ছি আমি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নিব। এখন আমি শুকনো খোলায় ভেজে নিব তেজপাতা, তারপরে দিয়ে দিব একটু জিরে। তো দুটো একসঙ্গে ভাজা করে নামিয়ে রেখে দিব। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কড়াই অনেকটাই গরম হয়ে গেছে। এখন একে একে মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। এখন মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব একইভাবে।
মাছ ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো ফোড়ন, কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো হালকা ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পরে সজনে ডাঁটাগুলো একটু ভেজে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। সজনে ডাঁটাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ডুমডুম করে কেটে রাখা চাল কুমড়োগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আরও কিছুক্ষণ আমি সবজিগুলো ভেজে নিব। সবজি ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা ফুটতে থাক। এক টুকরো আদা আর ভেজে রাখা জিরা তেজপাতাগুলো আমি এখন বেটে নিব। জিরে বাটা হয়ে গেছে আর ওইদিকে মাছের ঝোলও ফুটে গেছে। এখন আমি সবজির মধ্যে বাটাগুলো দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ মাছ দেওয়ার পরে বাটা দিলে কি হয়, সবজিটা নাড়তে একটু অসুবিধা হয়। ওর জন্য আগে মশলাটা দিয়ে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ আরও সবজিটা জাল দিয়ে নিব, মিনিমাম সাত মিনিটের মতো। তারপরে সবজিটা নামিয়ে নিব। মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাঝখানে আমি লবণটা একটু দেখে নিয়েছিলাম, তো লবণের পরিমাণ একটু কম হয়েছিল, পরে আরেকটু লবণ দিয়েছি।
তো বন্ধুরা, আজকের এই রান্নাটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি এই রান্নাতে কোনো ভুল করে থাকি তাহলেও আপনারা জানাতে পারেন। আসলে এই রান্নাটি আমি নিজের মতো করেছি। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।